আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Amar din Islam এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালো রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়া ভালো রাখুক, আমাদের জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের একটি ইসলামিক গল্প শোনাবো। গল্পটির নাম হচ্ছে স্বাবলম্বী। আশা করি তোমরা শুনবে ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঈষৎ কোলাহল হতেই নবীজি উৎকর্ণ হলেন, একটা চাপা গুঞ্জন যেন। কি ব্যাপার? একটা লোক ভিতরে আসতে চাইছে, বোধহয় ভিখারি। একজন সাহাবী বললেন, একটা দিরহাম দিয়ে ছেড়ে দাও, অনর্থক ঝামেলা করবে ভিতরে গিয়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোধহয় শুনেছিলেন কথাটা, বললেন, না, ভিক্ষে দিও না। সে কি, ভিক্ষে দিতে মানা? এমন কথা কোনোদিন তো শুনিনি নবীজির মুখে। নবীজি বললেন, ওকে আমার সামনে নিয়ে এসো। তাই হলো। ভিখারি এসে দাঁড়ালো নবীজির সামনে। শুধালেন নবীজি, কেন ভিক্ষা করছো? ব্যথা ভরা কণ্ঠে ভিখারি বলল, হুজুর, দুদিন কিছু খেতে পাইনি, তাই এ কাজ করছি। নবীজিও যেন একটু ব্যথিত হলেন, শান্ত কণ্ঠে শুধালেন, কি আছে তোমার বাড়িতে? একটা বাঁট ভাঙা কুড়ুল। আর কিছু না? না। যাও, নিয়ে এসো কুড়ুলটা। কিছু পরে লোকটা কুড়ুলটা নিয়ে ফিরে এলো। মানুষের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে একটা ডাল কেটে বাঁট লাগিয়ে দিলেন। তারপর সেই কুড়ুলটা ভিখারিকে দিয়ে বললেন, আজ থেকে বনে যাবে, বন থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করবে। সামর্থ্য থাকলে কখনো মানুষের কাছে হাত পাততে নেই, গুনাহ হয়। ভিখারি কুঠার নিয়ে বনে চলে গেল। বেশ কিছুদিন পর সাহাবীদের নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসেছিলেন। এমন সময় কুড়ুল হাতে সেই লোকটি এসে দাঁড়ালো। তারপর উল্লসিত কণ্ঠে বলল, হুজুর, এখন আমার ভালোভাবেই দিন কাটছে, কোনো কষ্ট নেই। স্মিত হাসলেন নবীজি, বললেন, স্বাবলম্বীদের আল্লাহ ভালোবাসেন। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহ।